হরে কৃষ্ণ। আজ বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা ও ইংরেজি ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক পাঁচ, ছয় ও সাত। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক পাঁচ। অবতারানুচরিতং হরেশ্চাস্যানুবর্তিনাম পুংসামীশ কথা প্রোক্তা নানাখ্যানোপবৃংহিতা। অনুবাদ: শ্রীহরির অবতার সমূহের অনুচরিত্র এবং তার ভক্তদের নানাবিধ উপাখ্যান ঈশকথা বলে উক্ত হয়েছে। তাৎপর্য: জড়জগতের স্থিতিকালে জীবের কার্যকলাপ লিখে ইতিহাসের সৃষ্টি হয়। সাধারণ মানুষের বিভিন্ন ব্যক্তির এবং কালের আখ্যান এবং ইতিহাস জানবার প্রবণতা রয়েছে, কিন্তু ভগবত তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে অজ্ঞানতা বশত তাদের ভগবানের অবতারদের ইতিহাস অধ্যয়ন করার প্রবণতা নেই। সবসময় মনে রাখা উচিত যে জড়জগতের সৃষ্টি হয়েছে বদ্ধ জীবদের মুক্তির জন্য। পরম করুণাময় ভগবান তার অহৈতুকী কৃপার প্রভাবে এই জড়জগতের বিভিন্ন লোকে অবতরণ করে অবতরণ করে বদ্ধ জীবদের মুক্তির জন্য লীলাবিলাস করেন। তার ফলে যে ইতিহাস সৃষ্টি হয় তা যথার্থই পঠনীয়। শ্রীমদ্ ভাগবতে ভগবান এবং তার মহান ভক্তদের বিষয়ে এই প্রকার দিব্য আখ্যানের বর্ণনা করা হয়েছে। তাই ভক্ত এবং ভগবানের কাহিনী শ্রদ্ধা সহকারে শ্রবণ করা উচিত। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। নিরোধ হস্যানুশয়নমাত্মন সহশক্তিভি মুক্তির্হিতান্যথারূপং মুক্তির্হিতান্যথারূপং স্বরূপেণ ব্যবস্থিতি।
অনুবাদ: মহাবিষ্ণুর যোগনিদ্রার পর উপাধিসহ জীবদের যে শয়ন, তার নাম নিরোধ। মায়িক স্থূল সূক্ষ্মরূপ পরিহার করে শুদ্ধ স্বরূপে অবস্থানের নাম মুক্তি। তাৎপর্য: পূর্বে আমরা কয়েকবার আলোচনা করেছি যে দুই প্রকার জীব রয়েছে, তাদের মধ্যে অধিকাংশই নিত্যমুক্ত আর অন্যরা নিত্যবদ্ধ। নিত্যবদ্ধ জীবদের জড়জগতের উপর আধিপত্য করার প্রবণতা থাকে এবং তাই জড়জগতের সৃষ্টি হয়েছে নিত্যবদ্ধ জীবদের দুই প্রকার সুবিধা প্রদান করার জন্য। তার একটি হচ্ছে বদ্ধ জীব তার প্রবণতা অনুসারে জড় জগতের উপরে আধিপত্য করার সুযোগ পায় এবং অন্যটি হচ্ছে বদ্ধ জীব ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পায়। তাই জড়জগতের লয়ের পর অধিকাংশ বদ্ধজীবী যোগনিদ্রায় শায়িত ভগবান মহাবিষ্ণুতে বিলীন হয়ে যায়, যাতে পরবর্তী সৃষ্টিতে তারা পুনরায় জন্মলাভ করতে পারে। কিন্তু কিছু বদ্ধজীব বৈদিক শাস্ত্রের দিব্যবাণী অনুসরণ করার ফলে তাদের স্থূল এবং সূক্ষ্ম জড়শরীর পরিত্যাগ করে তাদের স্বরূপগত চিন্ময় দেহ প্রাপ্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যায়। ভগবানের সঙ্গে তার সম্পর্ক বিস্তৃত হওয়ার ফলে বদ্ধজীব জড়দেহ প্রাপ্ত হয়। বিভিন্ন অবতারে ভগবান কর্তৃক প্রণীত শাস্ত্রের সাহায্যে জড়জগতের বদ্ধজীব বিভিন্ন অবতারে ভগবান কর্তৃক প্রণীত শাস্ত্রের সাহায্যে জড়জগতের বদ্ধজীব তার স্বরূপে পুনরধিষ্ঠিত হওয়ার সুযোগ পায়। এই সমস্ত অপ্রাকৃত শাস্ত্র পাঠ করার ফলে অথবা শ্রবণ করার ফলে জীব জড়জগতে তার বদ্ধ অবস্থা থেকে মুক্ত হওয়ার সুযোগ পায়। সমস্ত বৈদিক শাস্ত্রের লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি, এবং জীব যখন সেই লক্ষ্যে উপনীত হয় তৎক্ষণাৎ তার বদ্ধ অবস্থা থেকে মুক্তি হয়। জড়জগতের বদ্ধ জীবের যে স্থূল এবং সূক্ষ্ম রূপ, তা তার অবিদ্যার ফল, এবং যখনই সে ভগবত ভক্তিতে যুক্ত হয় তৎক্ষণাৎ সে তার বদ্ধ অবস্থা থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করে। এই ভক্তি হচ্ছে সমস্ত রসের আধার স্বরূপ পরমেশ্বর ভগবানের প্রতি দিব্য আকর্ষণ। সকলেই আনন্দ উপভোগ করতে চায়, কিন্তু তারা কেউই সেই আনন্দের পরম উৎসকে জানে না। রস বৈ স রসং হেব্বায়ং লব্ধানন্দী ভবতি। বৈদিক মন্ত্রে সমস্ত আনন্দের পরম উৎসের সন্ধান দেওয়া হয়েছে। সমস্ত আনন্দের উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান, এবং শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রের মাধ্যমে যখন কেউ তা জানবার সৌভাগ্য অর্জন করেন, তখন তিনি চিরস্থায়ী মুক্তি লাভ করে ভগবত ধামে তার প্রকৃত স্থিতিতে অবস্থিত হন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত।
শ্লোক সাত। আভাসশ্চ আভাস আভাসশ্চ নিরোধশ্চ যত হস্তোধ্যবসীয়তে স আশ্রয় পরং ব্রহ্ম পরমাত্মেতি শব্দতে শব্দতে শব্দতে। আমি আর একবার পাঠ করছি শ্লোকটি। শ্লোক সাত। আভাসশ্চ নিরোধশ্চ যত হস্ত যত হস্তোধ্যবসীয়তে স আশ্রয় পরং ব্রহ্ম পরমাত্মেতি শব্দতে। অনুবাদ: যার থেকে এই জগৎ প্রকাশিত হয় এবং যার থেকে সৃষ্টি ও লয় হয়, তিনি পরম ব্রহ্ম বা পরমাত্মা বলে অভিহিত হন। তিনি আশ্রয়, তিনি পরম সত্য। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে সমস্ত শক্তির পরম উৎস হচ্ছেন জন্মাদস্য যত বদন্তি তত্তত্ত্ব বিদস্তত্তং যজজ্ঞানমোদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানীতি শব্দতে। তিনি পরম ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান নামে অভিহিত হন। এই শ্লোকে ইতি শব্দটি প্রতিশব্দগুলির সমাপ্তি ঘোষণা করে ভগবানকে ইঙ্গিত করছে। পরম পরবর্তী শ্লোকসমূহে তা বিশ্লেষণ করা হবে। কিন্তু এই ভগবান বলতে চরমে শ্রীকৃষ্ণকে বোঝায়, কেননা শ্রীমদ্ ভাগবতে ইতিপূর্বে স্বীকৃত হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সমস্ত শক্তির আদি উৎস অথবা পরম আশ্রয় হচ্ছেন পরম সত্য। তিনি পরম ব্রহ্ম ইত্যাদি নামে অভিহিত হন এবং সেই পরম সত্যের চরম উপাধি হচ্ছেন পরম উপাধি হচ্ছে ভগবান। কিন্তু নারায়ণ, বিষ্ণু, পুরুষ ইত্যাদি ভগবান প্রতি শব্দেরও অন্তিম শব্দ হচ্ছে কৃষ্ণ। যে কথা প্রতিপন্ন করে ভগবদ্গীতায় বলা হয়েছে, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইত্যাদি। আর তাছাড়া শ্রীমদ্ ভাগবত হচ্ছে শব্দরূপে শ্রীকৃষ্ণের অবতার। কৃষ্ণে স্বধামোপগতে ধর্মজ্ঞানাদিভি সহ কলৌ নষ্ট দৃশামেষ পুরাণ পুরাণার্কোহ ধুনোদিত।
ভাগবত এক তিন তেতাল্লিশ। এইভাবে সাধারণ সিদ্ধান্ত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত শক্তির চরম উৎস এবং কৃষ্ণ শব্দটির অর্থই হচ্ছে তাই। আর শ্রীকৃষ্ণ অথবা কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান বিশ্লেষণ করার জন্য শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবত রচিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে এই সত্য প্রকাশিত হয়েছে সুত গোস্বামী এবং শৌনক আদি ঋষিদের প্রশ্নোত্তরের মাধ্যমে, এবং এই স্কন্ধের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় তা বিশ্লেষিত হয়েছে। তৃতীয় অধ্যায়ের বিষয়বস্তু আরও স্পষ্ট এবং চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু তার থেকেও অধিক স্পষ্ট। দ্বিতীয় স্কন্ধে পরম সত্য যে পরমেশ্বর ভগবান তা বিশেষ দৃঢ়তা সহ প্রতিপন্ন হয়েছে এবং ইঙ্গিত করা হয়েছে যে তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। চতুশ্লোক শ্রীমদ্ ভাগবতের সংক্ষিপ্ত সার, যা আমরা পূর্বেই আলোচনা করেছি, তা সংক্ষিপ্ত হলেও অত্যন্ত স্পষ্ট। ভগবানের পরম ঈশ্বরত্ব স্পষ্টভাবে প্রতিপন্ন করে ব্রহ্মা তার ব্রহ্মসংহিতায় বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। সে কথাই শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে সিদ্ধান্ত করা হয়েছে। এই বিষয়টির পূর্ণ এবং বিস্তৃত ব্যাখ্যা শ্রীমদ্ ভাগবতের দশম এবং একাদশ স্কন্ধে করা হয়েছে। মনু এবং স্বয়ম্ভুব মন্বন্তর, চাক্ষুষ মন্বন্তর আদি মন্বন্তর সমূহের পরিবর্তন প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম স্কন্ধে যে আলোচনা করা হয়েছে তাতেও শ্রীকৃষ্ণকেই শ্রীকৃষ্ণকেই ইঙ্গিত করা হয়েছে। অষ্টম স্কন্ধে বৈবস্বত মন্বন্তরের বর্ণনাতেও পরোক্ষভাবে সেই বিষয়ে বিশ্লেষণ করা হয়েছে এবং নবম স্কন্ধের তাৎপর্যেও তাই। দ্বাদশ স্কন্ধে তা আরও বিশদভাবে বিশ্লেষণ করা হয়েছে, বিশেষভাবে ভগবানের বিশেষ অবতার সম্বন্ধে। এইভাবে সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবত অধ্যয়নের পর এই সিদ্ধান্ত করা হয় যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম আশ্রয় বা সমস্ত শক্তির পরম উৎস। উপাসকদের স্তর ভেদে নারায়ণ, ব্রহ্ম, পরমাত্মা আদি রূপে তিনি ভিন্ন ভিন্নভাবে বিশ্লেষিত হন। ইতি শ্লোক সাত। আমি এই অডিওতে দ্বিতীয় স্কন্ধের দশম অধ্যায়ের শ্লোক পাঁচ, ছয় ও সাত পাঠ করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ Hare Krishna.